শান্তি।
শান্তি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ঘোরার ইচ্ছা, লাস্ট ব্লগ করেছিলাম আনোয়ারাতে, তো আজকে চলে আসলাম হচ্ছে বার্গি লেক গেলি রাঙামাটিতে। তো এটা সাডেন প্ল্যান, একটু সামনে আসে। শহরের কোলাহল মুক্ত থেকে জিনিসটা একবার দেখুন, মানে পিছনের ভিউটা অসাধারণ। আর আজকে হচ্ছে এখানে আমার বন্ধু সে নয়নের সাডেন প্ল্যান এখানে। তো আমরা রওনা দিয়েছিলাম বারোটার দিকে, তো এখন তিনটার দিকে পৌঁছালাম। যখন একটা ভিডিও করলো বন্ধু, একটু লেন্দি করি,
আসছিলাম এখানে। ও কখন আসছি কখন আসছি জানোস?
এখানে কথা বলি, অফ কর অফ কর অফ কর, এখানে একটা কথা বলি।
না না, এটা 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 জোস।
দুই বন্ধু আবার ঘুরতে চলে আসছি বার্গি লেকে। সাডেন প্ল্যানটা হচ্ছে কালকে রাত বারোটায় আমি কনফার্ম করছি, তাও ও খুবই চিন্তিত ছিল আমি আসবো কি আসবো না। আর এরকম একটা প্ল্যান, এরকম একটা মনোরম মুগ্ধকর পরিবেশে চলে আসবো কখনো কল্পনা করি নাই। তো আর আজকের প্ল্যানটা হচ্ছে এখানে বন্ধুর সাথে ইফতার হবে, বোটের বোটের আমাদের বোট এখন আসছে, বোট অন the ওয়েতে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বোটে উঠবো।
আসতেছে আমরা এতে।
আর পুরো ভিউ মানে ভিউটা চোখে দেখার মতো।
সূর্য নেই না, সূর্যটা নেই, ওখান থেকে মাথাটা সূর্য কাছে।
দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। ও প্রাণ পাখি মরুই রাজা খাঁচা থেকে।
এখানে ওয়াফি ভাইয়ের বহুতল ভবন ডুবে গেছে।
ডুবে গেছে।
এখানে ইঞ্জিন তো
আপু একটু পাস করবেন?
পানি পড়তেছে, পানি পড়তেছে।
ওই আপুকে একটা দেন। এদিকে আসো, এদিকে আসো।
ভাই ভাই আপনি একটা একটা গ্লাস দিয়ে দেন।
হ্যাঁ, গ্লাস শরবত আনতেছি, ইয়া বেশি তো।
শরবতগুলো এখান দিয়ে দেন।
এই হাসান ভাই।
কি আইবো এটা?